ক হয়ে গেছে কি? গ। ক হয়ে গেছে গ, শুধু ত্যান ত্যান দেওয়ার কারণে। কি দেওয়ার কারণে? ত্যান ত্যান। তাহলে কা হয়ে গেছে গা, কি হয়ে গেছে গি, কু হয়ে গেছে গু, কে হয়ে গেছে গে, কো হয়ে গেছে গো। তাহলে সা হয়ে গেছে যা, শি হয়ে গেছে জি, সু হয়ে গেছে জু, ত্যান ত্যান দেওয়ার কারণে কিন্তু। তারপরে সে হয়ে গেছে জে, সো হয়ে গেছে জো। তারপর ত হয়ে গেছে, তা হয়ে গেছে দা, চি হয়ে গেছে জি, তসু হয়ে গেছে জু। আর জোটা বোঝা যাচ্ছে না, আপনারা বুঝে নিয়েন তবু। হ্যাঁ, জু। আর হচ্ছে তে হয়ে গেছে দে, তো হয়ে গেছে দো। তারপর হা হয়ে গেছে বা, হি হয়ে গেছে বি, ফু হয়ে গেছে বু, হে হয়ে গেছে বে, হো হয়ে গেছে বো। ত্যান ত্যান দেওয়ার কারণে, হ্যাঁ। তারপরে মারু দেওয়ার কারণে হ হয়ে গেছে প, হা হয়ে গেছে পা, হি হয়ে গেছে পি, ফু হয়ে গেছে ফু, হে হয়ে গেছে পে, হো হয়ে গেছে পো।